বাংলাদেশের বিপক্ষে প্রথম ইনিংসে চারশো পঞ্চাশ রানের ইনিংস ঘোষণা করেছে ওয়েস্ট ইন্ডিজ। দু হাজার চোদ্দ সালে ঘরের মাঠ সেন্ট ভিনসেন্টে বাংলাদেশের বিপক্ষে চারশো চুরাশি রান করে ইনিংস সেরেছিলেন ওয়েস্ট ইন্ডিজ। গেল দশ বছরে নিজেদের মাটিতে যা দলীয় সর্বোচ্চ রান হয়ে আছে। এবারও সেই বাংলাদেশের বিপক্ষে আবারও চারশোর বেশি পুঁজি, এবার অবশ্য চারশো পঞ্চাশ রান করেই ইনিংস ডিক্লেয়ার করে দিয়েছে স্বাগতিক দল। পাঁচ উইকেটে দুইশো পঞ্চাশ রান নিয়ে দিন শুরু করা ওয়েস্ট ইন্ডিজের আজ টেস্টের দ্বিতীয় দিনে মাত্র এগারো রান যোগ করতেই হারিয়ে ফেলেছিলেন আর দুই উইকেট। এর পরের গল্পটা স্বাগতিকদের দাপটে বাংলাদেশের হতাশ করে নয় উইকেটে চারশো পঞ্চাশ রান তুলে ইনিংস ঘোষণা করেছে ওয়েস্ট ইন্ডিজ। জাস্টিন গ্রিভস ও কেমার রোচের একশো চল্লিশ রানের রেকর্ড অষ্টম উইকেট জুটির মূলত ভুগিয়েছে বাংলাদেশকে। ক্যারিয়ারের সর্বোচ্চ সাতচল্লিশ রান করে হাসান মাহমুদের শিকার হয়েছেন কেমার রোচ। অন্যদিকে মাত্র তৃতীয় টেস্ট খেলতে নেমে ক্যারিয়ার প্রথম সেঞ্চুরি করার পর একশো পনেরো রানে অপরাজিত ছিলেন গ্রিভস। বাংলাদেশের বোলারদের মধ্যে হাসান মাহমুদের সর্বোচ্চ তিনটি এবং তাসকিন ও মিরাজ দুটি করে উইকেট শিকার করেছেন। এন্টিকে টস হেরে শুরুতে ব্যাট করতে নেমে প্রথম দিনে পাঁচ উইকেট হারিয়ে দুশো পঞ্চাশ রান করেছিলেন ওয়েস্ট ইন্ডিজ। আগের দিন দারুণ বোলিং করে উইকেট শূন্য ছিলেন হাসান মাহমুদ। দ্বিতীয় দিনের শুরুতেই সাফল্য পেয়ে যান, সকালের সেশনে দুই উইকেট নিয়ে গড়েছেন নতুন ইতিহাস। দিনের প্রথম ওভারেই হাসান মাহমুদ পেয়েছিলেন উইকেটের দেখা। এলবিডব্লিউ করেন ওয়েস্ট ইন্ডিজের জশুয়া দি সিলভা। পরে ক্যারিবিয়ান উইকেটরক্ষক ব্যাটার রিভিউ নিয়েছিলেন, তবে হাসানের ভাগ্যটা ভালো বলতেই হয়। আম্পায়ার্স কলে আউট হন এই ব্যাটার, খানিক পর আবার আঘাত, এরপর ফেরালেন আলজারি জোসেফকে। একই লেন্থে বল ফেলেছিলেন, বল ব্যাটের কানায় লেগে চলে যায় গালি অঞ্চলে। উড়ন্ত ক্যাচ নিয়ে বাংলাদেশের সপ্তম উইকেট এনে দেন জাকির হাসান। দুই উইকেটের কল্যাণে ইতিহাসের নাম লেখান হাসান। এই ক্যালেন্ডার বছরের বাংলাদেশি পেসারদের মধ্যে সবচেয়ে বেশি উইকেটের মালিক এখন হাসান মাহমুদ। দু হাজার চব্বিশ সালের অভিষেক হয়েছে ক্রিকেটের বনেদি এই ফরম্যাটে, এরপরেই নিজেকে প্রতিনিয়ত প্রমাণ করেছেন লঙ্গার ফরম্যাটে। ক্যারিয়ারের অষ্টম ম্যাচে এসে পেয়েছেন পঁচিশতম উইকেট, কিন্তু রেকর্ড আর উদযাপনের গল্প এরপর আর বাড়েনি। কেমার রোচ ও জাস্টিন গ্রিভসের জুটিতে বাংলাদেশের হতাশা কেবল বেড়েছে। রোচকে শেষ পর্যন্ত হাসান শিকার বানালো, ততক্ষণে বড় জুটির অংশ হয়ে গিয়েছিল আদতে ক্যারিবিয়ান এই পেসার। অন্য প্রান্তে যেন উইকেট অটুট রাখার পর অন্য প্রান্তে যেন উইকেট অটুট রাখার পণ নিয়ে নেমেছিলেন গ্রিভস, শেষ পর্যন্ত রইলেন অপরাজিত।